কতই না সুন্দর ছিল সেই দিন, যেই দিন প্রথম হেদায়েত পেয়েছিলাম। আর এখন কতই না খারাপ দিনগুলো, যখন বুঝতে পারছি বিপথে যাচ্ছি, তবুও ফেরাতে পারছি না নিজেকে। আমার নফস, সে তো এক ভয়ঙ্কর প্রতারক। যতবারই বিশ্বাস করেছি ততবারই ক্ষতিগ্রস্ত হয়েছি। কোথায় গেল সেসব দিন যখন এক ওয়াক্ত নামাজও কাজা যেত না, আর এখন প্রায় প্রতিদিন ছুটে যায় ফজরের নামাজ। আমার হেদায়েত হারিয়ে ফেলার জন্য আমি নিজেই দায়ী। কতই না ভয়ঙ্কর, তাই না? যখন আমি বুঝতে পারছি আমি ভুল পথে যাচ্ছি, তবুও যাত্রা থামাতে পারছি না। হে আমার রব, নিশ্চয়ই আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমায় ক্ষমা করে দিন। বাইরের শত্রুর কি প্রয়োজন যখন আমার সবচেয়ে বড় শত্রুই আমার নফস। আমি আবারও চললাম আমার রবের পথে।